প্রিয় দর্শক, জীবনের একসময় আসে যখন মানুষ দৌড়াতে চায় না, লড়তে চায় না, শুধু একটু শান্তি খোঁজে। তখন আপনি বুঝতে পারেন অর্থ, পদমর্যাদা, খ্যাতি কিছুই সেই শান্তি এনে দিতে পারে না। আপনি শুধু চান সকালে পাখির ডাক শুনে শান্ত মনে চা খেতে, প্রিয়জনের সঙ্গে কিছুটা নিশ্চিন্ত সময় কাটাতে আর রাতে নির্ভার মনে ঘুমোতে। কিন্তু তখনই অনেকেই বুঝে ফেলেন সেই শান্তিটা খুঁজে পাওয়া যায় না, কারণ তার বীজটা আপনি তরুণ বয়সে বপন করেননি। আজ আমি আপনাকে বলবো এমন তিনটি ভুলের কথা যেগুলো আপনি যদি এখনই বন্ধ না করেন তাহলে বুড়ো বয়সের সুখ আপনার জীবনে আসবে না। যদি আপনি এমন বাস্তবমুখী ও অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দেবেন, নিচে কমেন্টে আপনার মতামত জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘণ্টার আইকনটি অন করে রাখুন, যেন এমন আরও জীবন বদলে দেওয়া ভিডিও আপনি আগে দেখতে পান। এক, সারা জীবন সবাইকে খুশি রাখার চেষ্টা, কিন্তু নিজেকে একটুও না। এটা এমন এক ভুল যা প্রায় প্রত্যেক মানুষই করে বসে। ছোটবেলা থেকে আমরা শিখি অন্যকে খুশি রাখো, অন্যের ভালো চাও, কিন্তু সেই শিক্ষা যখন অতিমাত্রায় চলে যায় তখন সেটাই ধীরে ধীরে বিষের মতো হয়ে ওঠে। কারণ আপনি সারা জীবন অন্যদের হাসি দেখাতে গিয়ে নিজের মুখের হাসিটা হারিয়ে ফেলেন। ভাবেন সবাইকে ভালোবাসলে সবাই আপনাকে ভালোবাসবে, সবাইকে সাহায্য করলে একদিন সবাই আপনার পাশে থাকবে। কিন্তু বাস্তবটা হলো পৃথিবীতে সবাই আপনাকে ভালোবাসবে না, বরং অনেকেই আপনার ভালোবাসাকে দুর্বলতা ভেবে ব্যবহার করবে। আপনি তাদের জন্য যা যা করেছেন একদিন সেই সব কাজকেও তারা ভুলে যাবে। যখন আপনি ক্লান্ত হবেন, কাঁদবেন, একটু সান্ত্বনার দরকার হবে, তখন দেখবেন পাশে কেউ নেই। এই ভুলটা মানুষ তখন বোঝে যখন বয়স চলে যায়, শরীর দুর্বল হয় আর মনে জমে থাকা অপূর্ণতাগুলো বুকের ভেতর পাথর হয়ে বসে থাকে। তখন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেন, আমি এত বছর ধরে কাকে খুশি রাখতে চেয়েছিলাম? উত্তর আসে না, কারণ আপনি সারা জীবন সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের ভেতরের মানুষটার মুখটা দেখতে পাননি। আপনি যদি এখনই নিজেকে সময় দিতে না শেখেন, নিজের পছন্দের কাজ না করেন, নিজের স্বপ্নকে মূল্য না দেন, তাহলে বুড়ো বয়সে আপনার সবচেয়ে বড় আফসোস হবে এইটা যে আপনি নিজের জন্য বাঁচেননি। জীবন একটাই, আর সেটার প্রতিটা মুহূর্ত আপনি অন্যের মন জয় করার পেছনে নষ্ট করবেন না। সবাইকে খুশি রাখা সম্ভব নয়, এটা একটা কঠিন সত্যি। আপনি যদি সবাইকে খুশি রাখতে চান তাহলে নিজের মনটাই একদিন অসুখী হয়ে যাবে। আপনার ভালো কাজের মূল্য কেউ না দিলেও কষ্ট পাবেন না, কারণ আল্লাহ বা স্রষ্টাকর্তা আপনার প্রতিটা নিঃস্বার্থ কাজের হিসাব রাখেন।
কিন্তু মনে রাখবেন, অন্যকে ভালোবাসার আগে নিজের প্রতি ভালোবাসা জরুরি। নিজের প্রতি দয়া করুন, নিজের প্রতি যত্নশীল হন। কারণ যদি আপনি নিজেকে ভালো না রাখেন, তাহলে কারোর ভালোও রাখতে পারবেন না। নিজের জীবনে না বলতে শেখা একটা সাহসের কাজ। যখন আপনি না বলা শুরু করবেন, তখনই আপনার আত্মসম্মান জন্ম নেবে। সবাইকে খুশি রাখার চেষ্টায় নয়, বরং নিজের আত্মসম্মান রক্ষায় বাঁচুন। তাহলেই বুড়ো বয়সে আপনি বুক ভরে বলতে পারবেন, আমি আমার মতো করে বেঁচেছিলাম। দুই, অতীতের কষ্ট ধরে রাখা, ভুল ক্ষমা না করতে পারা। আপনার জীবনে যত কষ্ট, অপমান, প্রতারণা বা অবহেলা এসেছে, সেগুলো একদিন আপনি ভুলে গেছেন। এমনটা যদি সত্যি হতো, তাহলে আজ আপনি এত ভারাক্রান্ত মন নিয়ে বাঁচতেন না। সত্যিটা হলো, আপনি হয়তো চুপ থেকেছেন, কিন্তু ভুলে যাননি। আপনি হয়তো কাউকে ক্ষমা করেছেন মুখে, কিন্তু মনে এখনও সেই ক্ষতটা বয়ে বেড়াচ্ছেন। আর ঠিক এই জায়গাটাতেই আপনি নিজের জীবনের শান্তিটা নষ্ট করে ফেলছেন। বুড়ো বয়সে মানুষ শান্তি হারায় মূলত এই এক কারণেই, নিজের ভেতরে জমে থাকা অতীতের কষ্টগুলোকে ছেড়ে দিতে না পারা। যে আপনাকে একসময় কাঁদিয়েছিল, অপমান করেছিল, ব্যবহার করেছিল, আপনি মনে মনে ভাবেন একদিন তারও কষ্ট হবে, একদিন সে বুঝবে আপনি কতটা কষ্ট পেয়েছিলেন। কিন্তু জানেন কি, সে হয়তো আজও হাসছে, আনন্দে আছে, জীবন চালিয়ে যাচ্ছে, আর আপনি এখনও সেই পুরনো দিনের কষ্ট নিয়ে একা বসে ভাবছেন। আপনি যতদিন সেই অতীতের কষ্টকে ধরে রাখবেন, ততদিন নতুন আনন্দ আপনার জীবনে আসবে না। কারণ মন একসাথে দুটো জিনিস রাখতে পারে না, ঘৃণা আর শান্তি। আপনি যদি ঘৃণাকে ধরে রাখেন, তাহলে শান্তি চলে যাবে। আর আপনি যদি শান্তিকে আঁকড়ে ধরেন, ঘৃণাটা একসময় নিজে থেকেই মুছে যাবে। ভেবে দেখুন, আপনি কি সত্যিই চান বুড়ো বয়সে একাকী বসে ভাবতে কে আপনাকে কষ্ট দিয়েছিল, কে আপনাকে অবহেলা করেছিল? না, আপনি নিশ্চয়ই চান তখন আপনার মনটা হোক হালকা, প্রশান্তিতে ভরা। তাহলে এখনই শিখুন ক্ষমা করতে। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে নিজেকে মুক্ত করা। যখন আপনি কাউকে ক্ষমা করেন, তখন আপনি তাকে নয়, নিজেকেই মুক্ত করেন কষ্টের শিকল থেকে। আপনি যেন একটা ভারী পাথর নামিয়ে রাখেন যা এতদিন আপনার বুকের উপর চাপা পড়েছিল। দেখবেন, যেই দিন আপনি কাউকে অন্তর থেকে ক্ষমা করবেন, সেই দিন আপনি এমন এক শান্তি অনুভব করবেন যা অনেক দামি জিনিস দিয়েও কেনা যায় না। কারণ শান্তি টাকা দিয়ে আসে না, শান্তি আসে মন থেকে। আরেকটা বিষয় মনে রাখুন, অতীতের কষ্টগুলো আপনি যত বেশি মনে করবেন, আপনার মন তত বিষাক্ত হয়ে উঠবে। একটা বিষাক্ত মন কখনো সুখী হতে পারে না। তাই আপনি যদি বুড়ো বয়সে সুখী হতে চান, তাহলে এখন থেকে শিখুন, কে কি বলল, কে কি করল সেটা অতটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখালেন। আপনি যদি প্রতিবার রেগে যান, কষ্ট পান, প্রতিশোধের কথা ভাবেন, তাহলে আপনি নিজের জীবনটাই নষ্ট করছেন। বুড়ো বয়সে যারা শান্তিতে থাকে, তারা একটাই কাজ করেছে, অতীতের সব কিছু আল্লাহর হাতে বা ভাগ্যের হাতে ছেড়ে দিয়েছে।
তারা শিখেছে, মানুষ যেমন আচরণ করে সেটাই তার চরিত্র, কিন্তু আমি কেমন আচরণ করব সেটাই আমার চরিত্র। এই কথাটা আপনি যদি আজ থেকেই হৃদয়ে রাখেন, তাহলে একদিন আপনি বুঝবেন, ক্ষমা মানেই শক্তি, ক্ষমা মানেই শান্তি। আপনি যখন ঘৃণাকে ছেড়ে দিবেন, তখনই জীবনে সুখ প্রবেশ করবে। কারণ আল্লাহ কখনোই শান্তি দেন না এমন হৃদয় যেখানে ঘৃণার আগুন জ্বলছে। তাই আপনি যদি সত্যি বুড়ো বয়সে সুখী হতে চান, আজই নিজের মনটা হালকা করুন, ক্ষমা করুন, ছেড়ে দিন আর হাসুন। কারণ আপনি শান্তির যোগ্য, আপনি সুখের যোগ্য, আপনি মুক্তির যোগ্য। তিন, নিজের জীবনের শেষ সময়েও অভিযোগ করে যাওয়া। এই ভুলটা সবচেয়ে মারাত্মক। আপনি হয়তো ভাবেন অভিযোগ করা মানে কষ্টের কথা বলা, কিন্তু আসলে অভিযোগ হলো বিষের মতো। আপনি যত বলেন তত ছড়ায়। অনেক মানুষ আছেন যারা জীবনের শেষ বয়সেও প্রতিদিন বলেন, আমি যদি তখন ওটা করতাম, আমি যদি ওর কথা না শুনতাম, আমার জীবনে কেউই আমাকে বুঝল না। এই কথাগুলোই ধীরে ধীরে তাদের মুখের হাসিটা কেড়ে নেয়। আপনি যত অভিযোগ করবেন, আপনার মন তত ভারী হবে। কারণ অভিযোগ মানে হচ্ছে আপনি অতীতকে পরিবর্তন করতে চাইছেন, যা সম্ভব নয়। আপনি যদি আজও পুরনো কষ্টের হিসাব রাখেন, তাহলে নতুন আনন্দের জায়গা কোথায় হবে? জীবন একটা নদীর মতো। যে নদী নিজের ভেতরে পাথর ধরে রাখে, সেই নদী একদিন থেমে যায়। কিন্তু যে নদী পাথর ছেড়ে সামনে এগিয়ে চলে, সেই নদীই গান গায়, ফুল ফোটায়, জীবন দেয়। আপনার জীবনও তেমনই। যত অভিযোগ ধরে রাখবেন তত ভারী হয়ে যাবেন, আর যত ছেড়ে দেবেন তত হালকা হবেন। আপনি যদি বুড়ো বয়সে সত্যিকারের সুখী হতে চান, তাহলে এখন থেকেই শিখুন জীবনকে গ্রহণ করতে, কৃতজ্ঞ হতে। হ্যাঁ, অনেক কষ্ট এসছে, অনেক মানুষ কাঁদিয়েছে, কিন্তু সেই কষ্টগুলোই আপনাকে আজকের মানুষ বানিয়েছে। আপনি যদি সেই অভিজ্ঞতাগুলোকে কৃতজ্ঞতার চোখে দেখতে শেখেন, তাহলে সেই কষ্টগুলো একসময় আশীর্বাদ মনে হবে। দেখুন, আল্লাহ বা সৃষ্টিকর্তা কখনো কোনো কিছুই অকারণে দেন না। প্রতিটি কষ্ট, প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা আপনার জীবনের পাঠ্য বইয়ের এক একটা অধ্যায়। যে মানুষ জীবনের প্রতিটা অধ্যায় পড়ে শিখতে জানে, সে কখনো অভিযোগ করে না, বরং সে হাসে, কারণ সে জানে প্রতিটি ব্যথার পেছনে ছিল এক নতুন শিক্ষা, এক নতুন শক্তি। অভিযোগ করে করে মানুষ নিজের জীবনটাকেই ছোট করে ফেলে। যেখানে কৃতজ্ঞতা আছে, সেখানে সুখ স্বয়ং চলে আসে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলুন, আজ আমি অভিযোগ করব না, আজ আমি শুধু ধন্যবাদ জানাবো।
দেখবেন আপনার আশেপাশের দুনিয়া বদলে যাচ্ছে। আপনার মনে আসবে এক অদ্ভুত শান্তি, যেন বোঝা নামিয়ে রেখেছেন। বুড়ো বয়সে সেই মানুষটি সবচেয়ে সুখী, যিনি বলেন, হ্যাঁ, আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু আমি এখনও কৃতজ্ঞ।
তাই অভিযোগ নয়, কৃতজ্ঞতাকে বেছে নিন। অন্যরা আপনাকে যা দেয়নি সেটার বদলে দেখুন আপনি কত কিছু পেয়েছেন। আপনার নিঃশ্বাস আছে, আপনার চোখ আছে, আপনার জীবন আছে, এটাই তো সবচেয়ে বড় সুখ। প্রিয় দর্শকবৃন্দ, জীবন খুব ছোট। আজ আপনি যে বয়সে আছেন, চোখের পলকেই একদিন সেই তারুণ্য চলে যাবে। তখন আপনার হাতে থাকবে শুধু কিছু স্মৃতি, কিছু মানুষ আর নিজের মন। তাই এখন থেকেই এমনভাবে বাঁচুন যেন বুড়ো বয়সে আফসোস নয়, শুধু হাসি থাকে। অন্যকে খুশি রাখার চেষ্টা বন্ধ করুন, অতীতের কষ্টগুলো ছেড়ে দিন আর অভিযোগ করা বন্ধ করে কৃতজ্ঞতা শিখুন। তাহলে আপনি দেখবেন বুড়ো বয়সে আপনার মুখে থাকবে শান্তির ছায়া, মনে থাকবে তৃপ্তির আলো। কারণ সুখ কোনো বয়সে আসে না, সুখ আসে যখন আপনি নিজের ভেতর শান্তি তৈরি করেন। আর সবশেষে বলি, হতাশ হইও না, আপনি এখন থেকেই বদল আনতে পারেন। আজ থেকেই শুরু করুন নিজের ভেতরের শান্তির যাত্রা। আর যদি এমন আরও বাস্তবমুখী ভিডিও দেখতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘণ্টার আইকনটি অন করে দিন।